আশি লাখ মানুষ কিভাবে নির্যাতিত হইলাম আমরা, সেই দৃশ্য আমরা আপনাদের কাছে এখন আমি তুলে ধরব। দুই হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর আমাদের শাহবাগ চত্বরে মহাসমাবেশ ডাক দেয়।
বিস্তারিত।
এই মহাসমাবেশের ডাক পেয়ে আমরা দেশবাসীতে যত সংগঠক আছি আমরা বাংলাদেশে সকল সংগঠকরা গ্রামে গ্রামে মানুষজন শাহবাগ মোড়ে নিয়ে আসার জন্য আমরা উজ্জীবিত করি আমাদের অহিংসা সকল সদস্যবৃন্দদেরকে, গ্রামের নিরীহ সহজ সরল মানুষকে।
আমাদের মূল কথা।
দুই হাজার চব্বিশ সালে চব্বিশের রাত্রে যখন আমরা লোকজন নিয়ে গাড়িতে করে আমরা বের হব আমাদের এলাকা থেকে, সরি আমার একটু পিছন দিকে যেতে হচ্ছে, একদিন আগে আমরা জিয়া স্যারের সাথে ফোন করি, এর আগেও আমরা ফোন করি বাসার স্যার, জালাল স্যার, মুস্তফা আমিন স্যার, কিন্তু ফোনে তাদেরকে পাই না। যেহেতু লিফলেটের মধ্যে দিয়েছিল আহ্বায়ক ওবামা মুস্তফা আমিন, উনি সমাবেশটা ডাক দিয়েছে, কিন্তু আমরা ফোন করে তাদেরকে কাউকে পাই না। তখন আমি জিয়া স্যারের ফোন করলাম যে স্যার, না জালাল স্যারকে বাসার স্যারকে একটু ফোনটা ধরতে বলেন। ওনারা সারাক্ষণই মিটিং মিছিল করছে সারা বাংলাদেশ জুড়ে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ নিয়ে, কিন্তু ওদেরকে তো পাচ্ছি না। জিয়া স্যার আমাকে বলল যে বাসার স্যার উনি তো মুরব্বী মানুষ, উনি জায়গায় জায়গায় মিটিং মিছিল করে, উনি একটু অসুস্থ। জালাল স্যারের কথা বললো যে উনি কাগজপত্র নিয়ে একটু ব্যস্ত। এই দুইটা কথা আমার সাথে হয়েছে জিয়া স্যারের। পরে স্যারের আমি বললাম যে স্যার তাহলে কি আমরা আসবো? পরে উনি নেতৃত্বে দিল, উনি আমাদেরকে অনুমতি দিল যে হ্যাঁ আপনারা আসেন, সমাবেশ হবে। কিন্তু এটুকু জানতাম না আমরা যে জালাল স্যার বাসার স্যার এই পঁচিশের আগেই আমাদের থানায় গ্রেপ্তার হয়েছে, যে এটা আমরা অহিংসার সংগঠকরা জানতাম না। যদি জানতাম তাহলে আমরা এই নিরীহ মানুষগুলারে নিয়া আমাদের দায়িত্বে আমরা গ্রাম থেকে লোক আনছি, কিন্তু আমাদের দায়িত্বে ওনাদের ডাকে জিয়া ভাইয়ের নেতৃত্বে আমাদের ডাকে গ্রাম থেকে মানুষগুলো আমরা নিয়ে আসছি। নিয়ে আসার পর আমরা পঁচিশে নভেম্বর শাহবাগ মোড়ে রাত তিনটায় যখন আমরা পৌঁছিলাম শাহবাগ মোড়ে, আমাদের গাড়িগুলি জায়গায় জায়গায় থেকে গাড়িগুলি পৌঁছে ভিতর ঢাকায় ঢুকতে লাগলো। এই গাড়িগুলিরে আপনার বাংচুর থেকে গাড়ি থেকে লোকজন আমাদের টেনে হেঁচড়িয়ে নামিয়ে নানানভাবে লাঞ্ছিত করা হয়েছে। নারীদেরকে অনেকভাবে নির্যাতন, ওদের হাতে অনেকের হাতে টাকা, মোবাইল এসব নিয়ে যাওয়া হয়েছে। ছেলেদেরকে শাড়ির কলার ধরে অনেক মুরব্বী করে পাঞ্জাবি ছিঁড়ে ফেলা হয়েছে, এগুলো আমরা মিডিয়াতে আমরা দেখছি।
তাহলে এই যে নির্যাতিত গুলা হইলাম আমরা, জিয়া ভাইয়ের ডাকে আসলাম, কিন্তু জিয়া স্যার জানতো যে বাশার স্যার আসলেই গ্রেপ্তার হয়েছে, জালাল স্যার গ্রেপ্তার হয়েছে এবং আমাদের অবমা মুস্তফা আমিন উনি নাকি অসুস্থ ছিল। তাহলে জিয়া স্যার যেহেতু জানতো, যেহেতু আমি জিয়া স্যারের সাথে ফোন করে আমি বাড়ি থেকে বের হওয়ার একটা উদ্যোগ নিলাম, তাহলে জিয়া স্যারকে আর কি এটা বলা উচিত ছিল না যে না আমাদের এই সমস্যা হয়েছে আপনারা আইসেন না? এক ঘন্টা আগেও যদি আমাদেরকে জানাইতো তবুও তো আমরা এতগুলো লোকজন নিয়ে আমরা রওনা দিতাম না ঢাকা শহর শাহবাগ মোড়ে আমরা কখনো রওনা দিতাম না। তাহলে আমাদেরকে কে লাঞ্ছিত করলো? যেহেতু মুস্তফা আমিন স্যার অসুস্থ ছিল, জালাল বাসার জেলে ছিল, গ্রেপ্তার জেলে ছিল, তাহলে তো জিয়া স্যার তো বাইরে ছিল, উনি জানতো, জানার পরও আমগরে জানায় নাই এবং উনি আরো ডাক দিছে, উনি শাহবাগে আইসা উনি নাকি বসছিল, বসার পরে উনি গ্রেপ্তার হয়েছে শাহবাগ থেকে।
আচ্ছা, ওই দিন আপনাদের কিসের দাবিতে আহ, জিয়াউর রহমান শাহবাগে ডাক দিয়েছিল, কি দাবিতে?
ওদিন আমার আমাদের দুর্নীতি বিরোধী একটা বিশেষ আইন পাশের দাবিতে।
আচ্ছা, আচ্ছা, এটা বন্ধ করেন, এখন পরেরটা বলেন যে এখন বর্তমানে যে আপনাদের সাথে।
এখন পঁচিশে নভেম্বরের পর থেকে।